Welcome back to my channel friends. অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম বন্ধুরা। প্রথমেই আমি রিকোয়েস্ট করছি পুরো ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন, একটা লাইক করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো আজকে যাচ্ছি আগরতলায়। এখন বাজে ছয়টা ছেচল্লিশ আর এসেছি আমি স্টেশনে, মনুঘাট স্টেশনে। আর শরীরটা বেশি ভালো না বন্ধুরা, ভীষণ সর্দি হয়েছে। তারপরও অনেকদিন কোনো ভিডিও দেইনি, এর জন্য একটু একটু করে ভিডিও করেছি, খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। তিন দিনের ঘোরাঘুরি ছিল, অনেক কিছু ছিল, আমি অনেক ভিডিও করতে পারতাম, কিন্তু শরীর দিচ্ছিল না। আর অ্যাকচুয়ালি শরীর খারাপ হলে আর কিছুই ভালো লাগে না। তাও একটু একটু করে সাত মিনিটের মতো বা আট মিনিটের মতো ভিডিওটা হবে, তো পুরা দেখবেন। তো দেখুন যাচ্ছি আগরতলায়। আর আগরতলায় যাচ্ছি আমার নতুন বাড়ির ভিত পূজার জন্য। নতুন বাড়ির ঈশান দেব, নতুন বাড়ি তৈরি করব, বাড়ির কাজ শুরু হবে, এর জন্যই যাচ্ছি। তো আমি, আদি আর আমার বর, আমরা তিনজন যাচ্ছি। আর যেদিন ঈশান দেব, যেদিন পূজা হবে, ভূমি পূজা, এদিন আরও অনেকজন যাবে। আর হ্যাঁ, আমাদের সাথে একটা দাদার ওয়াইফ আর মেয়ে যাচ্ছে। দাদা আগেই চলে গেছে, আর তাদেরও নতুন বাড়ি তৈরি হবে। তো বন্ধুরা, আমরা নামবো যোগেন্দ্রনগর স্টেশনে, ওইখান থেকে যাব বিদ্যাসাগর ননদের বাড়িতে। দেখুন স্টেশনে নেমে গেছি, ননদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে চলে যাব আমাদের জায়গাতে। তো ননদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আমাদের জায়গাতে চলে আসলাম। সারাদিন থাকবো, একদম রাতে যাব আবার ননদের বাড়িতে। আর দেখুন আদি কাজ করছে, অ্যাকচুয়ালি নিজের জায়গার টানই আলাদা থাকে। ও এসে বলছে মা আমি কাজ করব, তো দেখুন কাজ করছে। বেশি কাজ তো করতে পারবে না, তাও আমরা হাসছিলাম সবাই ওর কাজ দেখে।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে আগরতলার সেকেন্ড ডে, আর সকালবেলা উঠে আমি স্নান টান করে নিয়েছি। এখন সাড়ে সাতটা বাজে। তো স্নান টান কমপ্লিট, এবার যাব আবার আমার নতুন জায়গাতে, যেখানে বাড়ি হবে আজকে, ঈশান দেওয়া হবে, ভিত পূজা হবে আজকে। তো ভিডিওটা দেখতে থাকেন।
মনির বাড়িতে কত সুন্দর ফুল লাগিয়েছে, একটু ক্যামেরা বন্দি করলাম। ফুল কার না ভালো লাগে। তো দেখুন, আমি সকালেই চলে এসেছিলাম আদিকে রেখে, আর সকালের ট্রেনে সবাই চলে এসেছে, মা, বাবা আর আরেকজন দাদা যে গড় করবে তার ফুল ফ্যামিলিও এসেছে। আর এখানে রান্না বান্না চলছে, সবাই খাওয়া দাওয়া করবে। আর সকালে বিট পূজা মানে ভূমি পূজা হয়ে গেছে, সবাই মিষ্টি খেয়েছে। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে লাস্ট ট্রেনে সবাই চলে যাবে। আর এই ঘরটা করা হয়েছে লেবাররা থেকে কাজ করার জন্য। আর এখানে সিমেন্ট রড থাকবে।
মিলে গাড্ডাটা বানিয়েছি।
হ্যাঁ,
এ আমরা দুজন মিলে গাড্ডাটা বানিয়েছি।
কি করবে গাড্ডা বানিয়ে?
আগুন আঙ্কেলা লাগিয়েছে আর আমরা আগুন ফুয়াবো।
এত ঠান্ডা লেগেছে তোমাদের?
হ্যাঁ,
এত ঠান্ডা লেগেছে তোমাদের?
ঠান্ডা না গরম লেগেছে।
তাহলে কেন জ্বালাবে আগুন?
এই কিছু শখ পুরা করতে লাগে।
বাবা, শখ পুরা করতে লাগে।
হ্যাঁ, প্লাস্টিক জ্বলে না, প্লাস্টিক জ্বলে না, প্লাস্টিক জ্বলতা নেই, প্লাস্টিক জ্বলতা।
তো বন্ধুরা, নিজেই সব কিছু রেডি করছিলাম, যার জন্য ভিডিও করা হয়নি, ভিডিও করতে পারিনি। যখন ভূমি পূজা হয়েছে কোনো ভিডিও আমি করিনি, কারণ সব কিছু দেখিয়ে দিচ্ছিলাম বরকে, আর বর পূজা করছিল। তো দেখুন, এই হচ্ছে আমাদের ঈশান কোনা। এখান থেকে আমাদের বিল্ডিংটা শুরু হবে, কাজ শুরু হবে। আপনারা আশীর্বাদ করবেন আমি যেন ভালো করে সুন্দর করে বাড়িটা তৈরি করতে পারি। তারপর ভূমি পূজা হয়ে গেল। হওয়ার পর আমি আর আমার বর চলে আসলাম একটু শপিং করতে। তো আদি চলে গেছে ওর পিসির সাথে পিসির বাড়িতে, আর আমরাও যাবো ওইখানে। তো একটু শপিং করে আমরা একটু টিফিন টিফিন খাওয়া দাওয়া করলাম। তারপর এখন চলে যাব ননদের বাড়িতে। আজকে ননদের হাজবেন্ডের বার্থডে, তো ওইখানে birthday party টাটি হবে। আর কালকে সকালে আবার চলে যাব মনুঘাট বাড়িতে। তো দেখুন, এটা হচ্ছে bazar India, এখান থেকে শপিং করেছি। আর ভীষণ ঠান্ডা পড়েছে, তো শপিং করে ঘরে চলে আসলাম ননদের ঘরে। এসে দেখি বাচ্চারা বাচ্চা পার্টি করছে। তো আমার ভাগ্নে বলছিল, মামি ভিডিও করে দাও, তো একটু ভিডিও করছিলাম। এরা চিজা খাচ্ছিল, বাচ্চা পার্টি করছিল তারা তিন ভাই মিলে। আমার দুই ননদের দুই ছেলে এখানে আছে, আর আছে আদি। তো একটু ভিডিও করলাম। এই যে আর এক ননদের ছেলে।
জুমা লাগাইছে।
দেখ
লাগাও এটা, মা ফোন তুলে না।
হুম, দশে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Gopal, happy birthday to you,
Happy happy birthday.
happy birthday. তুমি এইভাবে।
পরের দিন সকালবেলা আর ঘুম থেকে উঠতে পারিনি, সকালের ট্রেন মিস হলো। তো এগারোটার ট্রেন ধরলাম, যেটা শিলচরের ট্রেন এটা। তো এখন যোগেন্দ্রনগর স্টেশনে বসে আছি। এগারোটা দশে বা এগারোতে ট্রেন ঢুকবে, তো রিজার্ভেশন করে নিয়েছি আমরা, আর চলে যাব বাড়িতে। তো দেখুন ট্রেনে উঠে গেছি, বাড়িতে চলে যাচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজ এখানেই, বাই।